একুশ তারিখে, কুড়ি তারিখে সেখানে স্বচ্ছ ভারত পালন করা হবে। স্বচ্ছতার উপরে জোর দেওয়া হয়েছে যে এরকম করা যায় কিনা। তো আমাদের এই যোগা যেটা আমরা পালন করি, আমাদের রাজ্যভিত্তিক যেটা योगा है, ये yoga for one earth one health, मतलब एक पृथ्वी एक स्वास्थ्य, जो प्रधानमंत्री जी इस बार विशाखापत्तनम आंध्र प्रदेश में रहेंगे और हमारा प्रदेश में जो मेन सेंटर रहेगा स्टेट लेवल जहाँ योगा होगा वो हापानिया मेला ग्राउंड में जो इंडोर हॉल है वहाँ होगा। वहाँ पे माननीय मुख्यमंत्री जी रहेंगे, चीफ सेक्रेटरी रहेंगे, हमारा डीसी साहब रहेंगे, हमारा स्पोर्ट्स का जो सचिव है, बाकी सब लोग वहाँ रहेंगे। और बाकी हमारा प्रदेश में डिस्ट्रिक्ट स्तर में और ब्लॉक लेवल में भी और सब डिवीजन लेवल भी हो रहा है। और एक सेंटर, एक state iconic centre करके योगा हो रहा है। ये उनकोटी में, जो उनकोटी हमारा जिला के जो उनकोटी जहाँ पे है उसी जगह में होगा, जहाँ पे हमारा प्रदेश के कोई मंत्री या वहाँ के जो जिला अधिकारी और बाकी लोग वहाँ पे शामिल होगा। और पूरा प्रदेश में बाकी जगह में भी हर ब्लॉक एरिया में, पंचायत एरिया में भी ये योगा पालन किया जाएगा।
স্যার, গ্রাম অঞ্চলে পাহাড়ে যেসব অঙ্গনওয়াড়ি স্কুলগুলো আছে সেখানে দেখা যাচ্ছে বাচ্চারা এখন খুব কম যাচ্ছে এবং টিচারও সেরকম ক্লাস করাচ্ছে না, যার ফলে
দেখুন, অঙ্গনওয়াড়িগুলো তো শুধুমাত্র বাচ্চাদের পড়ানোর জন্য না, অঙ্গনওয়াড়ি অনেকগুলো কাজ। বর্তমান সময়ে যেহেতু English medium school অনেকগুলো হয়ে গেছে, আমাদের বিদ্যাজ্যোতি প্রকল্পে যে যে সমস্ত স্কুল হয়েছে বা পিএম জন্ম পিএমশ্রী যে স্কুলগুলো হয়েছে, ওই সমস্ত স্কুলেও কিন্তু প্রি স্কুল শুরু হয়েছে। অর্থাৎ অঙ্গনওয়াড়ি যে বাচ্চাদেরকে তিন বছর থেকে ছ বছরে যে পড়ানো হয়, pre school pre primary পড়ানো হয়, সেটা কিন্তু বিদ্যাজ্যোতি স্কুলেও শুরু হয়ে গেছে। এত যেহেতু বিদ্যাজ্যোতি স্কুল সিবিএসসি এবং সেখানে যেহেতু ক্লাস ওয়ান থেকে বাচ্চা পড়বে, এত সেখানে বিদ্যাজ্যোতি স্কুলেই অনেকে বাচ্চা ছোটবেলার থেকে এডমিশন করিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের অনেকগুলো কাজ, সেখানে আমাদের গর্ভবতী মায়েদেরকে স্বাস্থ্য পরীক্ষা করানো, তাদেরকে তাদের পুষ্টি দেখা, বা যাদের ছ মাস থেকে তিন বছরের বাচ্চাদের পুষ্টি দেখা, তাদের ভ্যাকসিনেশন করানো, অনেক সময় আমাদের অন্যান্য যে স্কিমগুলো, আমাদের সোশ্যাল পেনশন, এগুলোকে রিপোর্ট করা, তো এই ধরনের অনেকগুলো কাজ অঙ্গনওয়াড়িতে করে থাকা হয়। সেগুলো তো নিরন্তর প্রক্রিয়া চলছে, সেগুলো চলবে আগামী দিনেও। কিন্তু ছাত্রের কথা যেটা আপনি বললেন যে স্টুডেন্ট সংখ্যা কম দেখা যায়, যেহেতু English medium school অনেকগুলো চলে এসেছে, তার জন্য ইংলিশ মিডিয়াম স্কুলেই অনেকে দিতে পছন্দ করেন। আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি, শহর এলাকাগুলোতে আমরা অঙ্গনওয়াড়িগুলোকেও ইংলিশে রূপান্তরিত করার কিছু কিছু জায়গা যেগুলো শহর এলাকা, সেখানে আমরা করার জন্য প্রয়াস করছি। হয়তো খুব শীঘ্রই আমরাও সেগুলোকে ইংরেজি মাধ্যম করতে পারবো। আমরা সেখানে হয়তো তাহলে কিছু বাচ্চারা আসবে। গ্রামীণ এলাকাতে অনেকগুলো জায়গায় আছে ইংলিশ মিডিয়াম হওয়ার কারণে সরকারি স্কুল রয়েছে, সেখানে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি।
আমরা আমার এই জায়গায় একটু বললাম যে মানে নতুন টোটাল অঙ্গনওয়াড়ি কয়টা এবং নতুন কয়টা হবে এবং নতুনের জন্য কত টাকা, একটু যদি স্পেসিফিক বলেন,
হ্যাঁ বলছি, আমাদের আমাদের টোটাল অঙ্গনওয়াড়ি হচ্ছে দশ হাজার দুশো বাইশটা বর্তমান সময় আমাদের অঙ্গনওয়াড়ি নতুন রয়েছে, আর নতুন সবগুলো হলে পরে হবে দশ হাজার পাঁচশো সাতষট্টিটা, তিনশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশটা নতুন অঙ্গনওয়াড়ি হচ্ছে।
টাকার মঞ্জুরিটা কত?
আমাদের দুটা স্কিম এখানের মধ্যে, একটা হচ্ছে ধরতি আবা, ধরতি আবাতে আমরা পেয়েছি চোদ্দ কোটি আটষট্টি লক্ষ টাকা, এবং যেটা আমাদের প্রধানমন্ত্রী জনমন যেটা, সেটাতে দশ কোটি কুড়ি লক্ষ টাকা,
সব মিলিয়ে স্যার চব্বিশ কোটি এইটি এইট লাখ অষ্টআশি।
চব্বিশ কোটি অষ্টআশি লক্ষ টাকা। আর কিছু যে বিষয়টা আপনাদেরকে জানাতে আজকে আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি, এটা হলো আমাদের যে সামাজিক পেনশন যেটা আমরা দিই, সামাজিক ভাতা যেটা দিই, আমরা গত বছর ডিসেম্বর মাসে আঠারো এবং উনিশ তারিখে আপনারা সকলেই দেখেছেন, আমরা গোটা রাজ্যে দিব্যাঙ্গ যারা রয়েছে দশ বছরের উপরে এবং ষাট শতাংশের উপরে যারা দিব্যাঙ্গ, যাদের এক লক্ষ টাকার নিচে যাদের রোজগার, এইরকম আমরা সমস্ত দিব্যাঙ্গদের পত্রিকাতে বিজ্ঞাপন দিয়ে আমরা একসঙ্গে দু হাজার পাঁচশো সাতত্রিশ জন এই ধরনের দিব্যাঙ্গ ভাই বোনদের আমরা সামাজিক পেনশন দিতে শুরু করেছিলাম, যাদের অ্যাকাউন্টে এখন টাকা যাচ্ছে। পরবর্তী সময়ে আমরা আবারও খোঁজ খবর নিয়ে গোটা রাজ্য থেকে আমরা পুনরায় আমাদের আইসিডিএস যে প্রকল্প, আমাদের যে সিডিপিওরা আছেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খোঁজ খবর করে আমাদের গোটা রাজ্য থেকে ছশো আটান্ন জন আরও অ্যাপ্লিকেন্ট তারা জোগাড় করেছেন, যারা দশ বছরের উপরে যাদের বয়স এবং ষাট শতাংশের উপরে যাদের কাগজ রয়েছে, এক লক্ষ টাকার নিচে যাদের রোজগার, এইরকম ছশো আটান্ন জনকে আজকের থেকে আমরা নতুন আরো দিব্যাঙ্গদের পেনশন দিতে শুরু করলাম, যারা দু হাজার টাকা প্রতি মাসে পাবেন। তো অলমোস্ট আমরা বলতে পারি এটা কোনো রাজ্য হবে যে একশো শতাংশ যারা দিব্যাঙ্গ, যারা ভাতা পাওয়ার যোগ্যতা রাখেন, সকলকে আমরা ইতিমধ্যে আমরা ভাতা দিয়ে দিয়েছি। যদি কোথায় এখনো কেউ ভাতা না পেয়ে থাকেন, যারা ষাট শতাংশের উপরে দিব্যাঙ্গ রয়েছেন, আমাদের আইসিডিএস যে প্রজেক্ট অফিস আছে, সিডিপি অফিস, সেখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা খুব শীঘ্রই সেগুলো আমরা দেব। আমাদের জানা মতো আমরা গোটা রাজ্য থেকে খোঁজ করে আমরা এই লাস্ট ছশো আটান্ন জন বেঁচে ছিল তাদেরকেও আমরা এবার দিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে কিছুদিন আগেই আমরা এক তারিখ, মে মাসের এক তারিখ দু হাজার পঁচিশে আমরা এখানে যে Atal Bihari Vajpayee regional cancer hospital রয়েছে, আপনাদের সামনে আপনাদেরকে নিয়েই আমরা সেখানে একটা কাউন্টার খুলেছিলাম যে আমাদের রাজ্যে যারা ক্যান্সার পেশেন্টরা এই ভাতা যারা পান দু হাজার টাকা, তারা সেখানে অ্যাপ্লিকেশন জমা দিতে গিয়ে তাদের নিজ এলাকাতে এবং তারা ভাতা পেতে পেতে অনেকেই ক্যান্সার পেশেন্ট আছে যাদের মৃত্যু হয়ে যেত, তারা পেতেন না, বা দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস সময় লেগে যেত সেই ভাতা পেতে। আমরা সেই ক্যান্সার হসপিটালে কাউন্টার খুলেছি যে আমরা এক তারিখ থেকে যে সমস্ত অ্যাপ্লিকেশন পড়েছে সেই অ্যাপ্লিকেশনের সংখ্যা হলো একশো আঠারো জন ক্যান্সার পেশেন্ট সেখানে জমা দিয়েছেন। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তাদের ভাতাও আমরা আজকের থেকে চালু করে দিচ্ছি। আমরা এই মাস থেকে তারও ভাতা পাবেন একশো আঠারো জন। এটা নিরন্তর প্রক্রিয়া, এটা চলতে থাকবে, যেখানে যেখানে আসবে সেখানে আমরা দিতে থাকবো। এখন পর্যন্ত আমাদের রাজ্যে যে ভাতা পান ক্যান্সার পেশেন্ট, এই সংখ্যাটা হচ্ছে তিন হাজার ছশো আটষট্টি জন ক্যান্সার পেশেন্ট রয়েছেন যারা এই দু হাজার টাকা করে প্রতি মাসে এই সামাজিক ভাতাটা পান। এবং এখান থেকে যারাই আমাদের ক্যান্সার হসপিটালে জমা দেবেন প্রত্যেকেই ওই মাসেই ওরা ভাতা পেতে শুরু করবেন। এই ব্যবস্থা আমাদের চালু হওয়ার পর থেকে। এবং আমাদের রাজ্যে ওয়ান স্টপ সেন্টার, আমাদের মহিলারা, দিদিরা যারা নির্যাতিতা হন তাদের জন্য আইনি পরিষেবা, স্বাস্থ্যের পরিষেবা বা তাদের ভরণ পোষণ, খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, সেটা আমাদের ওয়ান স্টপ সেন্টার করে থাকে। এইরকম আমাদের রাজ্যে আটখানা জেলাতে আটখানা ওয়ান স্টপ সেন্টার রয়েছে। আমাদের কৈলাসহর অর্থাৎ ঊনকোটি জেলাতে যে ওয়ান স্টপ সেন্টারটা, সেটা শহর কেন্দ্র থেকে অনেকখানি দূরে। তার জন্য আমরা আবেদন জানিয়েছিলাম দিল্লির কাছে যে একটা আমাদের কৈলাসহর ডিস্ট্রিক্টে, কৈলাস শহরে একটা ওয়ান স্টপ সেন্টার স্যাংশন দেওয়ার জন্য। এবং আগরতলাতেও আমাদের ওয়ান স্টপ সেন্টার নরসিংগড়ে, এখানে যেহেতু মেইন প্রাণকেন্দ্র ত্রিপুরার রাজধানী, এখানে আমরা দুটা ওয়ান স্টপ সেন্টার চেয়েছিলাম, এটার জন্য মঞ্জুরি দিয়েছেন। একটা দুটা ওয়ান স্টপ সেন্টার এখন থেকে আমরা পুনরায় চালু করতে যাচ্ছি, একটা হলো কৈলাসহর এবং একটা হলো আগরতলাতে। এই তো দুটা ওয়ান স্টপ সেন্টার নতুন চালু হবে। আগে আমাদের আটখানা ছিল, এখন দুখানা আর নতুন সংযোগ হলো, এই এগুলো চলবে। দুশো বাইশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। ইতিমধ্যে আমাদের তেপ্পান্নটা নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র আমরা চালু করেছি। এবং আমাদের জনজাতি এলাকার জন্য, জনজাতি এলাকায় যেন ছোট শিশুরা এবং মায়েরা যে অঙ্গনওয়াড়ি যে পরিষেবা সেগুলো যেন খুব আমরা ঠিকভাবে দিতে পারি, তার জন্য আমাদের নারী শিশু কল্যাণ মন্ত্রক ধরতি আবা জনজাতি গ্রাম উৎকৃষ্ট যে অভিযান, সেই প্রকল্পের মাধ্যমে একশো উনিশটা নতুন অঙ্গনওয়াড়ি খোলার আমাদেরকে মঞ্জুরি দিয়েছেন এবং এর জন্য চোদ্দ কোটি আটষট্টি লক্ষ টাকা কেন্দ্র সরকার আমাদেরকে মঞ্জুরি দিয়েছে। তবে এখানেও আমরা খুব শীঘ্রই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আমরা জনজাতি এলাকাতে সেগুলো শুরু করতে যাচ্ছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই কিস্তিতে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান, যেটা পিএম জনমন, ওই জনমন প্রকল্প একশো একচল্লিশটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলার অনুমতি দিয়েছিল এবং দুই হাজার চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছর এগুলো আরো পঁচাশিটা নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলার অনুমোদন দিয়েছে। এই প্রকল্পের অধীনে যদি আমরা দেখি, আমাদেরকে দশ কোটি কুড়ি লক্ষ টাকা কেন্দ্র সরকার মঞ্জুরি দিয়েছে।
এই সব কয়েকটি অঙ্গনওয়াড়ি চালু হলে ত্রিপুরায় মোট দশ হাজার পাঁচশো সাতষট্টিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র হবে এবং নতুন তিনশো পঁয়তাল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট তিনশো পঁয়তাল্লিশ জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং তিনশো পঁয়তাল্লিশ জন অঙ্গনওয়াড়ি হেল্পার আমরা নতুন করে নিতে পারবো। এবং জনজাতি এলাকায় যে বর্তমান সময় যেখানে যেখানে অঙ্গনওয়াড়ি নেই, তাদেরকে যে সুবিধাগুলো দেওয়া হয়, সেখানেও আমরা সঠিক সুবিধা তাদেরকে দিতে পারবো। তো মোটামুটি এগুলো আমাদের ছিল আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন দপ্তরে। আপনার যদি অন্য কিছু বিষয় জানার থাকে, জিজ্ঞাসা করতে পারেন।
স্যার, দু লাইন হিন্দি। इस
যে এরকম করা যায় কিনা। তো আমাদের এই যোগা যেটা আমরা পালন করি, আমাদের রাজ্যভিত্তিক যেটা।